কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো, আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো, আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে? আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই, দিদিও নাই, কেমন মজা হবে? ভুঁইচাপাতে ভরে গেছে শিউলি গাছের তল। মারাসনে মা, পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে। দিস না তারে উড়িয়ে মাগো, ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন, বলবে কি মা বল? বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। এমন সময় মাগো, আমার কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। নেবুর গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। রাত হলো যে মাগো, আমার কাজলা দিদি কই?